নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পটল আলুর ঝোল রুই মাছ দিয়ে। এখানে রুই মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, ফ্রিজে ছিল, যে মাছ ছিল সেগুলো দিয়ে ঝোল করব। পটল আলুর ঝোল করার জন্য এখানে পটল কেটে নিয়েছি কয়েক পিস, নিয়েছি আলু, নিয়েছি টমেটো। এবারে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এবার মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছের ঝোলের জন্য মশলা বেটে নেব। নিয়েছি জিরা, আদা, শুকনো লঙ্কা, এগুলোকে বেটে নেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পটলগুলো ভেজে নেব। ওই তেলেই একটু দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দেবো পটলগুলো। ফেসবুক থেকে অনেক দাদারাই আমাকে বলেছিল রান্নার রেসিপি দেখাতে, তাই আমি রান্না করছি। ভুল হলে আমাকে মাফ করে দেবেন। দিয়ে দেবো অল্প লবণ। পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন, পটলগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। পটল ভাজাগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়নে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দেব জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব আলু।
আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই রান্নাতে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না। এবারে দিয়ে দেব টমেটো। বড় এক পিস টমেটো নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। এবার আমার ভেজে নেওয়া হয়ে গেছে টমেটো। এবারে দিয়ে দেবো বাটা মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কা। মশলা বাটার জলটা যেটা ছিল সেটাও দিয়ে দেবো। এবারে আলুটাকে সেদ্ধ করে নেব, 5 মিনিট মতো কষবো। আলুগুলো আমার কষানো হয়ে গেছে, আলু থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো ভাজা পটলগুলো, দিয়ে আবার 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেব। পটল আলুটা আমার কষা কষা হয়ে গেছে। এই রান্নার রেসিপিটা পেতে হলে ইউটিউবে Mili Rannaghor পেয়ে যাবেন। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো মাছ।
এবারে ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আবারও বলছি, এই রান্নায় পেঁয়াজ, রসুন, গরম মশলা ব্যবহার করব না। নামানোর আগে অবশ্যই লবণ চেক করে নামিয়ে নেবেন। ঝোলটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে নামিয়ে নিয়েছি, হয়ে গেল আমার রুই মাছের পটল আলুর ঝোল। এবার গরম গরম পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে।